আসসালামু আলাইকুম। Chicken roast রান্না করার জন্য চিকেনগুলো ভালোভাবে ধুয়ে তেলে ভেজে নিচ্ছি, লাল করে নিব। অনেকক্ষণ ভেজে লাল হয়ে যাবে। ওই তেল থেকে চিকেনগুলো উঠিয়ে পেঁয়াজ কুচি অনেকক্ষণ লাল করে নিতে হবে ভেজে। তারপর আদা বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তারপর গরম মশলা, তেজপাতা, এলাচ, দারুচিনি সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। রোস্টের মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। কালো গোলমরিচের গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। জিরার গুঁড়ো, বাদাম বাটা, পোস্তদানা বাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর টমেটো সস পরিমাণ মতো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজ বাটা, টক দই, ধনিয়ার গুঁড়ো, মরিচ গুঁড়ো, লিকুইড দুধ দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। অনেকক্ষণ কষানোর পর পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। অনেকক্ষণ নাড়াচাড়া করার পর এভাবে রেখে কিছুক্ষণ পর টক দই দিতে হবে।
দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। অনেকক্ষণ কষানোর পর চিকেনগুলো দিয়ে দিতে হবে। দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে যাতে মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে ভালোভাবে। তারপর বেরেস্তা বাটা, বেরেস্তা গুঁড়ো, চিনি, পরিমাণ মতো ঘি, গুঁড়া দুধ, মাওয়া গুঁড়ো করে, গোলাপ জল, কিশমিশও দেওয়া হয়েছে, এটা স্কিপ হয়ে গেছে। অনেকক্ষণ এভাবে রেখে দিতে হবে ঢাকনা লাগিয়ে। হয়ে গেছে রোস্ট রান্না শেষ। আল্লাহ হাফেজ।